হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ব্লগে স্বাগতম। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। এই তো সকালবেলা মাছ এনেছে, অনেকগুলা মাছই। এই ভিডিওটা আমার কয়েকদিন আগের ভিডিও। এখানে মাছ এনেছে হচ্ছে নওলা মাছ, তারপরে পাবদা মাছ আর হচ্ছে বাটা মাছ। এখানে অনেকগুলা মাছই আছে, কিন্তু সবগুলা মাছই অনেক সুন্দর। এই মাছগুলো কিন্তু আমি এখন কেটে নিব সবগুলা মাছই, কারণ গরমের দিন একটু তাড়াতাড়ি কাটতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি কেটে ধুয়ে ফ্রিজে রাখতে পারলেই একটা ঝামেলা মুক্ত হয়। আর বন্ধুরা, প্রথমেই বলছি আমি একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো মাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখতে, খুবই সুন্দর হয়েছে মাছগুলো। ওই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গত বুধবার বিকেল 4টার সময় আমার ঠাকুমা আমাদেরকে ছেড়ে, ইহলোক ছেড়ে পরলোক গমন করেছে। আমাদের মাঝে আর নাই, আমাদের সবাইকে ছেড়ে কিন্তু চলে গিয়েছে। সেই জন্য আমাদের মনটা কিন্তু খুবই খারাপ, কারণ বয়স্ক মানুষ ছিল, চলে গেল সবাইকে রেখে। সেই জন্য কিন্তু খুবই খারাপ লাগতেছে ঠাকুমার জন্য। আমাদের খুবই আদর করতো। আমার ঠাকুমার দুইটাই নাতিন ছিলাম, আমি আর আমার পিসাতো বোন। তার মধ্যে আমি বড় ছিলাম নাতিনের মধ্যে। আর নাতি আছে হলো পাঁচজন, মানে মেয়ের ঘরে দুই ছেলের ঘরে সব মিলিয়ে পাঁচজন। আর আমার পিসাতো ভাই, ও হলো আমাদের ভাই বোনের মধ্যে সবার মধ্যেই বড় ছিল, ওকেও অনেক আদর করতো। আমি বাবার বাড়িতে গেলে পরেই আমাকে ডাক দিয়ে কাছে নিয়ে বসায় অনেক গল্প করতো আমার ঠাকুমা। আর আমার ঠাকুমার বয়সটা অনেকটাই হয়েছিল, 90 বছর হয়ে গিয়েছে, তারপরে অনেকটাই শক্ত ছিল। এই মরার আগে মাত্র 1.5 মাস না হয় 1.5 মাসের একটু কম একটু ঘরে পড়েছিল। তখন আর হাঁটাহাঁটি বেশি করতে পারতো না, তারপরও যেটুকু পারতো তারপরও কিন্তু হাঁটার চেষ্টা করতো। কখনোই মানে বসে বসে থাকতো না, হাঁটাহাঁটি করতো। আর নদীতে গিয়ে স্নান করে আসতো। নদীর যে পাড় সেটা কিন্তু পাহাড়ের মতো উঁচু, তারপরেও কিন্তু সেই নদীতে গিয়ে স্নান করতো। খুবই শক্ত ছিল একদম, মানে ফিগার ছিল স্লিম ফিগার, সেই জন্য কিন্তু আরও নড়াচড়া করতে ওনার অনেকটাই সুবিধা হয়েছে। আর ওনার কাপড় চোপড়ও কিন্তু কাউকে ধুইতে দেয় নাই, এত বয়স হয়েছিল তারপরেও।
সবাই ধুইতে চাইলেও ধুইতে দেয় নাই, বলতো যে আমি যখন পারবো না তখন ধুয়ে দিও, কিন্তু এখন তো আমি পারি, এখন আর আমি কাউকেই ধুইতে দিব না, আমি নিজের কাপড় চোপড় আমি নিজেই ধুয়ে নিব, এরকম বলতো। এই কাউকেই কিন্তু কোনোদিন কষ্ট করায় নাই। এই যে মরার আগে যে কয়েকদিন ঘরে পড়া ছিল এই কয়েকদিন একটু, তারপরেও বেশি কাউরে কোনো ডিস্টার্ব করে নাই কোনো কিছুতেই। যাই হোক, আমার ঠাকুমার জন্য সবাই একটু প্রার্থনা করবেন, ওনার আত্মা যেন ভালো জায়গায় স্থান পায়, এই প্রার্থনাটাই করবেন সবাই। এই তো তারপরে কিন্তু আমার আর কোনো কাজ টাজ কিছুই করতে মন চাইছিল না। বাড়ি এসে শুধু শুয়েই ছিলাম, কোনো কাজই করতে পারিনি, কোনো কিছু খেতেও ভাল লাগছিল না, কোনো কিছুই না। ওদিন রাতেও তো একদমই ঘুম হয় নাই, মানে ঠাকুমার ছবিটা সবসময় চোখে এসে বাড়ছে, এরকমই কিন্তু লাগছিল। যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকু কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন ভিডিওটি। এই তো এখন কিন্তু আমি রুমগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ বললামই তো এই ভিডিওটা আমার কয়েকদিন আগের ভিডিও। এই কয়েকদিন ধরে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারছি না, সেই জন্য আগের ভিডিওটাই এখন দিতে হবে। এই তো রুমগুলো ভালো করে, আর তারপরে আগে তো দেখলেনই রান্না বান্না করে নিলাম। আর আজকে রান্না করেছি হচ্ছে খিচুড়ি, ওই যে সবজি খিচুড়ি, মানে পাতলা পাতলা করে সবজি দিয়ে, আর খিচুড়িটাও একটু পাতলা পাতলা করেই রান্না করেছি, কারণ বৃষ্টি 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 ছিল, বৃষ্টি বৃষ্টির মধ্যে তো খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, তাই না? সেই জন্য ভাবলাম যে পাতলা পাতলা করে খিচুড়ি, আর আমার অন্য কিছু খেতে একটু ভালো লাগছিল না, সেই জন্য পাতলা পাতলা করে খিচুড়ি, সবজি খিচুড়ি আর সাথে আলু ভাজি, এগুলো দিয়ে আজকে খাবো। আর কি, এই তো এই করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে কিন্তু স্নান করে আসব। স্নান করার সময়ও কিন্তু বেশি হয়ে যাচ্ছে, তারপর আবার আমার হাজব্যান্ডও চলে আসবে দুপুরে খাওয়ার জন্য। আর খিচুড়িটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল, পরে খেয়ে দেখলাম আর কি যে খুবই টেস্ট হয়েছিল, আর একদমই পেট ভরে খিচুড়ি খেয়ে নিয়েছি, কারণ কয়েকদিন ধরেই খাওয়া দাওয়া একদমই ভালো লাগে না, আর মনে হয় পেটও ভরে না, যা খাই খেতেও ভালো লাগে না, আর পেট ভরে খাইতেও পারি না, এরকমই কিন্তু মনে হয়েছিল, সেই জন্যই খিচুড়ি রান্না। আর আমি আবার খিচুড়িটা একটু বেশি পছন্দ করি আগে থেকেই, কিন্তু মাঝখানে আবার খিচুড়ি খাওয়াটা একটু কমে গিয়েছিল, এখন আবার মনে হয় যে ভালো লাগে আবার একটু বেশি বেশি।
আর বৃষ্টির দিনে তো খিচুড়ি খুবই ভালো লাগে। বৃষ্টির সময় কিন্তু তেমন বেশি গরমও না, এখন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডাই আছে। মানে গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে কিন্তু খুবই ভালো লাগে, খেয়ে দেয়েও কিন্তু অনেকটাই মজা পাওয়া যায়। এই তো রুমগুলো ঝাড়ু দিয়েই চলে যাব স্নান করতে, আর কিন্তু একটু দেরি করব না, কারণ এখন কিন্তু আমার একদমই একটু আলসি লাগতেছে। কারণ সকালবেলা দেখলে যে কতগুলা মাছ আনছে, ওগুলো তো কাটতে আমার অনেকটাই সময় লেগেছে। তারপরে রান্না বান্না করে সব কিছু মোছামাছি ওগুলোও কিন্তু করে নিয়েছি, কিন্তু সবগুলো তো ভিডিও করতে পারিনি। আর মাছের হাতে তো সব সময় ভিডিও করাও যায় না, মোবাইল এতবার কি হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিয়ে কি মোবাইলটা ধরা যায়? সেই জন্য কেউ যদি ভিডিও করার থাকতো তাকে দিয়ে কিন্তু সব কিছুই করাইতে পারতাম। আর নিজে নিজে ভিডিও করা কিন্তু অনেকটাই টাইম লাগে। তারপরে একটা পরিবারে কাজকর্ম কত থাকে সেগুলো করতে হয়, সব কিছু কি মোবাইল ক্যামেরা ধরে ধরে কি ভিডিও করা যায়? সব সময় কি এগুলো করা সম্ভব? কখনোই না, এত কিছু করা কখনোই সম্ভব হয়ে ওঠে না। যতটুকু সম্ভব ততটুকু তো আমরা তুলে ধরার চেষ্টাই করি। এই তো এখন কিন্তু দিনের কাজ বাজ শেষ। এখন এই যে রাতে এই যে বেলটা একদমই গাছ পাকা বেল আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। ওই যে কতখানি ভাঙ্গা হয়েছে ওইখান থেকে কিন্তু পূজা দিয়ে নিয়েছি। তারপর এখন আমার হাজব্যান্ড বলতেছে যে একটু জুস করে দাও। এই তো তারপর করতেছি। বেলটার কিন্তু সেন্টটা দারুণ, একদমই মিষ্টি মিষ্টি সেন্ট, আর খেতেও দারুণ টেস্ট ছিল এই বেলের জুসটা। আরও গাছ পাকা বেল মজা তো হবেই, তাই না? এমনিতেই অনেকটাই মজা হওয়ার কথা। আমি সামান্য একটু চিনি দিয়ে দিব, আমি কিন্তু চিনি বেশি দিব না। এই তো 2 গ্লাস পরিমাণে কিন্তু আমি জুসটা বানিয়ে নিয়েছি, কারণ এত বেশি হলে তো আর কে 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 খাবে, এত বেশি হলে কিন্তু নষ্ট হবে, ফেলে দিতে হবে। কারণ বেলের জুস কিন্তু বেশিক্ষণ সময় থাকে না, নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। বেলের কালারটাও কিন্তু দারুণ ছিল। এই তো এখন 2 গ্লাসে ঢেলে আমরা কিন্তু দুইজনেই খেয়ে নিব। খুবই ভালো ছিল বেলের জুসটা, আমার তো খুবই ভালো লেগেছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করব। এখন আমরা বেলের জুস খেয়ে নেব। এখন কিন্তু রাত 8টা বাজে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।